প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজকে আমার জীবনের বাস্তব সত্যি একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটি পুরো শুনলে তোমাদের জল বের হয়ে যাবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। চলো তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। বন্ধুরা, আমার নাম শ্যামল। আমার বয়স যখন পনেরো বছর, তখন আমার মালিক ম্যাডাম আমাকে নিয়ে যান এবং আমাকে দিয়ে তিনশো টাকার বিনিময়ে ম্যাডাম তার পিঠে মালিশ করাতেন। আমি তিনশো টাকা পেয়েই অনেক খুশি হয়ে যেতাম এবং ম্যাডামের পিঠে মেসেজ করে দিতাম। কিন্তু হঠাৎ একদিন ম্যাডাম বললেন, শ্যামল বাবা, রুমের লাইটটা নিভিয়ে দাও। আমি তার কথা মতোই লাইট নিভিয়ে দিলাম এবং আমি জ্ঞান হারিয়ে ফেললাম। যখন নাকি ম্যাডাম আমাকে, আমি যেই বয়সের মধ্য দিয়ে যাচ্ছি এই সময়টা খুবই খারাপ সময় একটি ছেলের জন্য, কারণ তাদের মনোযোগ তাদের সামনে উপস্থিত থাকা মহিলাদের উপর পড়ে। এমন অবস্থায় কারো কোমর মালিশ করা আমার জন্য খুবই কষ্টকর। যখন ম্যাডাম আমাকে তার কোমর মালিশ করে দিতে বললেন, তখন কিছুক্ষণ অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। এটা আমি কিভাবে করব? এটা খুবই লজ্জার বিষয়, কিন্তু আমার বাবা বলেছিলেন, ম্যাডামের কোনো কথাই না করবি না, তিনি খুবই দয়ালুবান মহিলা, তুই যদি তার মনে জায়গা করে নিতে পারিস তাহলে তোকে তোর বেতনের চেয়েও অধিক টাকা দিবেন। হ্যাঁ, তিনি তো বেতন ছাড়াই প্রতিদিন আমাকে তিনশো টাকা দিবেন বলেছেন এবং দিয়েছেনও। এবং এই বাড়তি টাকা পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম। কিন্তু তিনি যখন তার কোমরে তেল দিয়ে আমাকে মালিশ করে দিতে বললেন, তখন আমি হতভম্ব হয়ে গেলাম। তিনি কিভাবে একটা এই বয়সী ছেলেকে দিয়ে তার কোমর মালিশ করাতে পারেন? আমি কিছু বলে উঠতে পারলাম না, কিন্তু খুব নার্ভাস ছিলাম। তিনি আমাকে তার রুমে নিয়ে গেলেন, তারপর বিছানায় শুয়ে পড়লেন এবং তারপর বললেন, কি ব্যাপার বাবু, দাঁড়িয়ে আছো কেন? তেল মালিশ শুরু করো। এরপর আমি যখন তার কোমর থেকে কাপড়টা তুলে দিলাম, তখন আমার চোখ দুটো ছানাবড়া হয়ে গেল। এরপর তিনি আমাকে যে তেল দিয়েছিলেন সেই তেল আমার হাতে জড়িয়ে নিয়ে চোখ বুজে তার কোমরে মালিশ শুরু করলাম। আমার একমাত্র উদ্দেশ্য ছিল ম্যাডাম আমাকে যে কাজ দিয়েছে সেই কাজ পুরোপুরি মনোযোগ দিয়ে করা। আমি একবারের জন্য তার কোমরের দিকে তাকিয়ে দেখিনি, আমি শুধু চোখ নামিয়ে মেসেজ করেছিলাম। আমার মনে আছে যে আমি প্রথম যখন এখানে আমি কাজ শুরু করি, প্রথম দিকে কাজ শুরু করার সময় আমি যখন ম্যাডামের ঘরে প্রবেশ করলাম, তখন ম্যাডামকে কিছুটা অন্যরকম লাগছিল। আমি তার চেহারায় অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। তিনি ঘেমে ভিজে যাচ্ছিলেন। আমি ঠিক জানি না যে তার কি হয়েছিল। আমাকে দেখার পরই সে হঠাৎ সোজা হয়ে আমার দিক থেকে অন্যদিকে ঘুরে তাকাল। আমি কিছুটা অবাক হয়ে ম্যাডামের দিকে তাকিয়েছিলাম। আমার মনে হলো ম্যাডামের শরীর ভালো না। আমি সবসময় নীরবে ম্যাডামের সেবা করে যেতাম, কিন্তু আজ কিছুটা দ্বিধা নিয়ে ম্যাডামকে জিজ্ঞাসা করলাম, ম্যাডাম আপনি ঠিক আছেন তো?
আপনাকে আজ অন্যরকম লাগছে। আমি আমার ম্যাডামকে সবসময় সম্মান করতাম এবং আমি সবসময় তাকে নিয়ে চিন্তিত থাকতাম, কারণ তিনি শুধু আমার ম্যাডাম ছিলেন না, উনি ছিলেন আমার খুব ভালো একজন অভিভাবক। তিনি আমার ছোটবেলা থেকেই আমাকে সাহায্য করে আসছেন এবং আমার দুঃখী জীবনকে সুখী করে তোলার চেষ্টায় রয়েছেন। আমি অনেক কষ্টে ছিলাম, কিন্তু তার দেওয়া টাকা পয়সা আমার জীবন বদলে দেয় এবং আমার বাড়ির অবস্থার পরিবর্তন হয়। যাই হোক বন্ধুরা, আমার প্রশ্নের উত্তরে ম্যাডাম হালকা মাথা নেড়ে উত্তর দেন যে না, সবকিছু ঠিকঠাক আছে, আমি ঠিক আছি। কিন্তু তার চোখে মুখে স্পষ্ট ছিল যে তিনি কিছু লোক আছেন এবং তিনি খুব টেনশনে আছেন। আমি কয়েক মাস ধরেই তার বাড়িতে কাজ করছি। আজকে প্রথমবার যখন তিনি আমাকে মেসেজ করতে বলেছিলেন, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ পুরো বাড়িতে তিনি একাই থাকতেন, না তার স্বামী না তার সন্তান। কথাটা শুনে প্রথমে আমি চুপ হয়ে গেলাম, কিন্তু আমি মালিশ করলাম, সারাক্ষণ হাত কাঁপছিল। আমি ভেবেছিলাম ম্যাডাম হয়তো একদিনের জন্য এই কাজটি আমাকে দিয়ে করাবেন, কিন্তু এখন তো তিনি প্রতিদিনই আমাকে দিয়ে এই কাজ করাচ্ছেন। আমি ম্যাডামের কোনো কাজেই এতটা ঘৃণা বোধ করি না, কারণ তিনি কোনো উদ্দেশ্য নিয়ে আমাকে দিয়ে কোনো কাজ করাতেন না। কিন্তু যখন আমি একা রুমের মধ্যে তাকে তেল মালিশ করতাম, তখন আমার খুব অস্বস্তি বোধ হতো। একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করলাম যে আমি যখন থেকে ম্যাডামকে কোমরে তেল মালিশ করতে শুরু করলাম, তখন থেকেই ম্যাডাম খুব ভালোবাসার নজরে তাকানো শুরু করলেন। ম্যাডাম আগে আমাকে তিনশো টাকা দিতেন, কিন্তু এখন পাঁচশো থেকে ছয়শোর মতো টাকা দেন। কিন্তু তার এই ভালোবাসায় আমি বিরক্ত হয়ে পড়েছিলাম। কিন্তু তারপরেও আজও আমি প্রতিদিনের মতোই তেলের কৌটা হাতে নিয়ে কোমর মালিশ করার উদ্দেশ্যে গেলাম। পনেরো বছর বয়স থেকেই আমি ম্যাডামের কোমর মালিশ করে আসতেছি। এই কাজটি আমাকে খুবই বিব্রত এবং বিরক্ত করত। তাই মাঝে মাঝে আমার ম্যাডামের উপর রাগও হতো, কারণ তিনি আমাকে দিয়ে এই কাজ করাতেন। কিন্তু এসব কাজ করতে আমি বাধ্য ছিলাম, কারণ আমার টাকার দরকার। তাই নির্দ্বিধায় আমি এসব কাজ করে যেতাম। অনেক পরেই আমি বুঝতে পেরেছিলাম যে ম্যাডাম আমাকে দিয়ে এই কাজ কেন করাতেন। যাই হোক, আমি তেল নিয়ে ম্যাডামের বিছানায় বসলাম। ম্যাডাম হঠাৎ আমাকে বলল, বাতি নিভিয়ে দাও। আমি অবাক চোখে ম্যাডামের দিকে তাকালাম। আমার কাছে বিষয়টা গড়বড় মনে হচ্ছিল, কিন্তু ম্যাডামকে কিছু বলতে পারলাম না। আমি বাতি নিভিয়ে দিলাম এবং অন্ধকারে হাতিয়ে হাতিয়ে ম্যাডামের বিছানার কাছে পৌঁছালাম। অন্ধকারে বুঝতে পারলাম ম্যাডাম শুয়ে আছে। আমি ম্যাডামের দিকে হাত বাড়ালে ম্যাডাম আমাকে থামিয়ে দিয়ে আমার হাত ধরে তিনি আমাকে যা বললেন তা শুনে আমি জ্ঞান হারিয়ে ফেললাম। আমার বুক ধুকধুক করতে শুরু করল। আমি আমার জায়গায় চুপচাপ বসে রইলাম। আমার নড়াচড়া করা কঠিন হয়ে পড়ে। আমার ম্যাডামের কথা শুনে আমি কেঁপে উঠেছিলাম। আমি শিলিগুড়ির একটি গ্রামে থাকতাম।
আমার পরিবার খুবই গরিব, আমার বয়স যেহেতু পনেরো বছর, তাই আমার পক্ষে কাজ পাওয়া বা টাকা ইনকাম করা খুব কঠিন ছিল। আমি খুব কষ্ট করে আমার বাবা মাকে আমাদের সংসার চালাতে দেখেছি। তারা খুবই কষ্টে ছিল, কিন্তু আমি তাদেরকে কোনো সাহায্যই করতে পারিনি। আমি তাদেরকে নিয়ে খুবই আবেগী ছিলাম, কিন্তু টাকা ইনকাম করে তাদেরকে কোনোভাবেই সাহায্য করতে পারছিলাম না। লেখাপড়া করা আমার স্বপ্ন ছিল, কিন্তু আমি জানতাম যে লেখাপড়া করার মতো টাকা পয়সা বাবা মার কাছে নেই। আমাদের বাড়িতে তিন বেলা খাওয়াই কষ্ট। তবে আমি যদি আমার স্বপ্নের কথা বলতাম, তাহলে অবশ্যই আমার বাবা মার যত কষ্টই হোক আমাকে লেখাপড়া করাতো। কিন্তু আমি অতটা স্বার্থপর ছিলাম না, তাই নিজের স্বপ্নগুলোকে নিজের বুকেই দাফন করে দিয়েছি। কিন্তু এই জিনিসগুলো আমাকে হতাশ করত এবং উদাসীন রাখত। আর সেই দিনগুলিতেই আমার ম্যাডাম আমার জীবনে এসেছিলেন। ম্যাডাম একজন বয়স্ক মহিলা, একা থাকতেন। তার স্বামী তাকে ডিভোর্স দিয়েছিলেন এবং তার কোনো সন্তান ছিল না। তবে তার অনেক টাকা ছিল এবং আমাদের গ্রামে ওনার অনেক জমি জমা ছিল। ম্যাডামের নিজের জমিতে খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ ছিল। তাই আমাদের গ্রামে আসার পর আমাকে দেখে অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে জানতে চাইলেন আমি কেন স্কুলে যাই না, কেন পড়ালেখা করি না। আমি দুঃখের সাথে আমাদের পরিবারের কথা বললাম এবং বললাম কেন আমি পড়ালেখা করতে পারছি না। পড়াশোনা করতে গেলে তো আমাদের ঘরের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আমার কথা শুনে ম্যাডাম চিন্তায় পড়ে গেলেন। এরপর তিনি আমাদের বাড়িতে এসে আমার বাবা মায়ের সাথে কথা বললেন এবং বললেন তার বাড়িতে ছোটখাটো কাজ করার জন্য আমার মতো কম বয়সী একটি ছোট ছেলে দরকার। তখনও আমার বাবা মা খুব চিন্তায় ছিলেন যে তাদের আদরের ছোট্ট ছেলেকে কিভাবে তারা কাজে লাগাবে, এবং তারা হয়তো ভেবেছিলেন যে আমি হয়তো তাদেরকে ভুল বুঝব। কিন্তু আমি এগিয়ে গিয়ে তার কথায় রাজি হয়ে গেলাম। আমার কথায় ম্যাডাম খুব খুশি হয়ে গেল। তখন আমি কিছুই জানতাম না, আমি যে মনে করেছিলাম হয়তো ম্যাডাম তার বাড়ির ছোটখাটো কাজ আমাকে দিয়ে করাবেন। যাই হোক, আমি খুশি মনে রাজি হয়ে গেলে আমার বাবা মাও চুপ হয়ে গেল। ম্যাডাম আমার বাবার হাতে বেশ কিছু টাকা দিয়েছিলেন এবং তিনি আশ্বস্ত করেছিলেন যে প্রতি মাসেই তিনি টাকা পাঠাবেন, যাতে আমাদের বাড়ির দুর্বস্থা কেটে যায়। মনে মনে আমি খুব খুশি হয়েছিলাম। আমার স্বপ্ন সত্যি হয়েছে, কারণ আমি সব সময় আমার বাবা মাকে সাপোর্ট দিতে চেয়েছিলাম এবং তাদের মুখে হাসি ফোটাতে চেয়েছিলাম। যাই হোক বন্ধুরা, আমি আমার জিনিসপত্র গুছিয়ে ম্যাডামের সাথে চলে এলাম। অনেক সুন্দর একটি বাড়ি ছিল। এত সুন্দর বাড়ি আমি আমার জীবনে প্রথম দেখলাম। ম্যাডাম ওই বাড়িতে থাকার জন্য আমাকে একটা রুম দিয়েছে। রুমটি খুবই ছোট, কিন্তু খুব সাজানো গোছানো ছিল। রুমে খুব দামি দামি জিনিসপত্র ছিল। আমার মনে হচ্ছিল রুমটি আমার জন্যই সাজানো হয়েছে। ম্যাডাম আমাকে ছোটখাটো কাজগুলো বুঝিয়ে দিলেন, যার মধ্যে রয়েছে তার গাড়ি পরিষ্কার করা এবং রাতে তাকে দুধের সাথে জল দেওয়া এবং থালাবাসন পরিষ্কার করা, তার কাপড় চোপড় ধোয়া ইত্যাদি। এই কাজগুলো আমার মতো নিম্ন পরিবারের একটি ছেলের জন্য কঠিন কিছু নয়। ম্যাডামের বাসায় বাহির থেকে রান্না করা খাবার আসত।
ম্যাডাম খাওয়ার সাথে আমাকেও সেই খাবারই দিতেন। প্রথম দিনই আমাকে ভালো ভালো জামা কাপড় দেয়া হয়েছিল এবং সুন্দর এক জোড়া জুতো কিনে দিয়েছিলেন। ম্যাডামের দয়া এখানেই শেষ হয়নি। আমাকে বলেছিলেন যে আমাকে খুব শীঘ্রই ভালো একটি স্কুলে ভর্তি করাবেন, যাতে আমি আমার পড়ালেখা চালিয়ে যেতে পারি। ম্যাডামের মুখে এই কথা শুনে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। কিন্তু সন্ধ্যা নামার সাথেই তিনি আমাকে তার ঘরে ডেকে একটি সুগন্ধযুক্ত বোতল ধরিয়ে দিয়ে বলল, আমার গায়ে এটা মেসেজ করো। আমি মাথা নেড়ে সাই দিয়ে তেল এনে তাড়াতাড়ি ম্যাডামের পাশে গিয়ে বসলাম। আমি ভেবেছিলাম হয়তো তার পা আমাকে মেসেজ করে দিতে বলবে এবং এতে আমি খুশিই ছিলাম। কিন্তু কিছুক্ষণ মালিশ করার পর ম্যাডাম আমাকে থামিয়ে দিয়ে বলল কোমরের মেসেজ করে দিতে। আমার খুব লজ্জা লাগছিল, কিন্তু কোনো মতে ম্যাডামের কোমরে মেসেজ করে দিলাম। তারপর ওখান থেকে উঠে আমি আমার রুমে চলে গেলাম। আমি ভাবলাম আজকে মনে হয় ম্যাডাম বেশি ক্লান্ত, যার কারণে আমাকে দিয়ে আজকে কোমর মেসেজ করিয়েছে, এরপর থেকে হয়তো আর করাবে না। কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল। আমি খুবই দুরন্ত ছিলাম, তাই সব কাজ তাড়াতাড়ি করে ফেলতাম। কিন্তু পরের দিন রাত হলে আবারও ম্যাডাম আমাকে ডেকে নিয়ে তেলের বোতল ধরিয়ে দিলেন। আমার মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ আজকেও আমার ম্যাডামের কোমর মালিশ করে দিতে হবে। পা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ম্যাডাম আমাকে দিয়ে যেখানে মালিশ করাতেন সেটা আমার জন্য খুবই অস্বস্তিকর ছিল। আজও আমি কোনো রকমে ম্যাডামকে মালিশ করে তার দিকে তাকালাম। দেখলাম তিনি শান্তিতে ঘুমাচ্ছিলেন। আমি ঠিক বুঝতে পারলাম না যে তিনি এতে কি সুখ পান। ম্যাডামের কাজকর্মে আমাকে খুব অবাক করছিল। তিন দিন পরেই ম্যাডাম আমাকে ভালো একটি স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন। আমি আমার ম্যাডামের জন্য পাগল ছিলাম, কিন্তু ম্যাডামের কোমর মেসেজ করা আমার একদমই ভালো লাগত না। ম্যাডাম এটা রুটিনে পরিণত করেছিলেন। তিনি প্রতিদিনই আমাকে দিয়ে এই কাজ করাতেন। সে ছিল আমার মালিক, তাই আমি তার কোনো হুকুমই অমান্য করতাম না। চুপচাপ সব আদেশ মেনে চলতাম। আমি মালিশ করতে থাকলাম। ম্যাডাম অবশ্য আমার দিকে তাকিয়ে বুঝতে পারত যে এই কাজে আমি খুবই বিরক্ত ফিল করি, আর সেই জন্যেই তিনি আমাকে বেতন বাদেও প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো টাকা করে দিত। এবং আমিও কোনো কিছু না বলে শুধু টাকার জন্য কাজগুলো করে যেতে লাগলাম। এইভাবে করে ম্যাডামের সাথে ওই বাড়িতে আমি অনেকদিন ছিলাম এবং এখন আমি এসব কাজে খুবই অভিজ্ঞ হয়ে গিয়েছি। আমার ম্যাডামের খুবই ভালো একটি অভ্যাস ছিল, সেটা হলো সে আমাকে না জানিয়ে আমার বেতনের টাকা আমার বাবা মাকে পাঠিয়ে দিত, যে টাকা পেয়ে আমার পরিবারের সচ্ছলতা এসেছে। আমিও খুব যুদ্ধ করে পড়ালেখা চালিয়ে যাচ্ছিলাম, যাতে করে ম্যাডামের মতো মহিলাদের বাসায় থেকে তাদের ইচ্ছা পূরণ করতে না হয়। হঠাৎ একদিন প্রতিদিনের মতোই আমি ম্যাডামকে মেসেজ করে দিচ্ছিলাম। তখন মেসেজ করা অবস্থায় ম্যাডাম আমার দিকে একভাবে তাকিয়ে রইলেন।
ম্যাডামকে মেসেজ করার সময় সবসময় আমার মুখে একটা বিরক্তিকর ভাব থাকত এবং এভাবেই আমি মেসেজ করতাম এবং ম্যাডাম এটা খেয়াল করতেন। এবং আজ ম্যাডাম আমাকে বলছে যে আমি জানি এই কাজটা করতে তোমার খুব খারাপ লাগে, কিন্তু আমি যে খুবই অসহায়, তাই তোমার খারাপ লাগা সত্ত্বেও তোমাকে দিয়ে আমি এই কাজটি প্রতিদিন করিয়ে নেই। ম্যাডামের মুখে উদাসীন ভাব ফুটতে লাগল। আমি কোনো কিছু না বুঝে ম্যাডামের মুখের দিকে তাকালাম। আমি বুঝতে পারিনি ম্যাডাম তার বাধ্যবাধকতার কথা বললেন। আমি লজ্জায় মুখ লুকালাম। ম্যাডাম আমাকে জানালেন যে তার মেরুদণ্ডের সমস্যা রয়েছে, যার কারণে সে প্রতিদিন তেল মালিশ না করলে সে ঘুমোতে পারে না। ম্যাডাম এই কাজের জন্য উচ্চ বেতনে নার্স রেখেছিলেন, কিন্তু তারা সবাই কোনো না কোনো অজুহাত দেখিয়ে তাড়াতাড়ি মেসেজ করতেন। আবার কখনো কখনো মেসেজ না করেই চলে যেতেন, কখনো আবার আসতই না। তাই বাধ্য হয়েই ম্যাডাম আমাকে কাজে রাখে এবং এই জন্যই তিনি আমার এত উপকার করতেন, যাতে করে আমি যেন তার মেসেজ করার জন্য না বলতে না পারি। এসব কথা বলে ম্যাডাম থামলেন। আর ম্যাডামের এসব কথা শুনে আমি লজ্জা পেলাম। তার জন্য আমার খুবই খারাপ লাগছিল। এতটা উপকার করেছেন, তাকে নিয়ে আমি উল্টাপাল্টা ভেবেছি বলে এখন আফসোস করছিলাম। এবং এরপর থেকে আমার ম্যাডামের মনের মতো করেই তেল মালিশ করে দিতাম। আমি কখনোই বিরক্ত হতাম না। ম্যাডাম আমাকে সবসময় খুশি রাখতেন। বন্ধুরা, এখন আমি যুবক হয়ে গিয়েছি এবং ম্যাডাম বৃদ্ধ হয়ে গেছে। একদিন আমি ম্যাডামের রুমে মালিশ করতে গিয়ে দেখলাম ম্যাডামের অবস্থা খুবই খারাপ। আমি জিজ্ঞাসা করলেও ম্যাডাম আমাকে কিছুই বললেন না। আমি যখন মেসেজ করা শুরু করলাম, প্রথমবারের মতো ম্যাডাম আমাকে বাতি নেভাতে বললেন। তার কথা শুনে প্রথমে আমি কিছুটা অবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু এরপর বাতি বন্ধ করে তার কাছে গিয়ে বসলাম। এমন সময় ম্যাডাম আমার হাত ধরে বললেন, আজকে আমার খুবই খারাপ লাগছে, আর বুকেও ব্যথা হচ্ছে, আমার মনে হচ্ছে আমার সময় ঘনিয়ে আসছে। ম্যাডামের কথা শুনে আমি ঘামতে শুরু করলাম। আমি নীরবে চুপচাপ বসে রইলাম। ম্যাডাম বলল, তোমার সেবা যত্ন আমার মন কেড়ে নিয়েছে। আমার যদি ছেলে থাকত তবে তোমার মতো যত্ন নিত, আমার যদি একটি ছেলে থাকত তবে তোমার মতো যত্ন নিত। তাই আমি তোমাকে আমার ছেলের মতোই মনে করি এবং আমার সমস্ত সম্পত্তি তোমার নামে করে দিয়েছি। নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো। এই কথা বলেই ম্যাডাম চুপ হয়ে গেল। আমি তাড়াতাড়ি করে উঠে বাতি জ্বালিয়ে কাজের মাসিকে ডেকে ডাক্তারকে ডাকতে বললাম। ম্যাডাম একেবারে নিথর হয়ে রয়েছেন। ডাক্তার অনেকগুলো চেক আপ করে বললেন যে তিনি এই পৃথিবীতে আর নেই। আমি কোনো কিছু না বুঝতে পেরে পাগলের মতো কাঁদতে শুরু করলাম। ম্যাডাম সত্যিই আমাকে অনেক ভালোবাসতেন, যেটা আমি আগে বুঝতে পারিনি। পরের দিনই উকিল এসে সমস্ত সম্পত্তি আমাকে বুঝিয়ে দিয়েছিলেন। এখন আমি অনেক বড়লোক হয়ে গিয়েছি। আমার পরিবারের এসেছে সচ্ছলতা। এখন আমি বাবা মা ভাই বোনদেরকে নিয়ে একসাথে ম্যাডামের বাড়িতেই থাকি। বন্ধুরা, এরকম আরও দুর্দান্ত ঘটনা পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।